কোর কমিটি থেকে আমাকে বাদ দিতে হলো, একথা ভুল বলছেন। কোর কমিটি ছোট করা হলো। কোর কমিটি 8 জন সদস্য ছিল, 8 জনের মধ্যে 9 জন সদস্য ছিল। 9 জনের মধ্যে শতাব্দী রায়, অসিত মাল, আমি, বিশ্ববিজয় মাড্ডি, 4 জনকে বাদ দিয়ে কোর কমিটি ছোট করা হলো। বিগত দিনে 8-9 জনের কোর কমিটি থাকার জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। কোর কমিটি মিটিং ঠিকঠাক ডাকা হচ্ছিল না, এমপিরা দিল্লিতে ব্যস্ত থাকছিল। তো আমি জেলা পরিষদের সভাধিপতি হিসাবে জেলা পরিষদের কাজে ব্যস্ত ছিলাম, কোর কমিটি ঠিকঠাক মিটিং ডাকা হচ্ছে, সেই জন্য হয়তো দলনেত্রী চিন্তাভাবনা করে কোর কমিটি ছোটো করেছেন, ঠিক করেছেন। তিনি যেটা চিন্তাভাবনা করবেন সেটা সঠিক বলে মনে করি আমি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, সেই হিসাবে তিনি সঠিক কাজই করেছেন। বিজেপি কী বলছে সেটা দেখে আমার কোনো লাভ নেই। আমি নিজে তো বারবার আমাদের সামনে বলে এসেছি, আমি অনুব্রত মণ্ডল মহাশয়ের একজন শিষ্য সৈনিক। অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, তিনার দ্বারা আমার রাজনৈতিক জীবনে পথ চলা শুরু। তাছাড়া আপনারা দেখেছেন হাটসান্দি গ্রাম অনুব্রত মণ্ডলের বাড়ি, সেখানে যে পুজো হয় সে পুজোতে আমি গিয়েছি। বোলপুরের যে কালী প্রতিমা স্থাপন করা হয় তার বাড়ির পরিবারের পক্ষ থেকে, সেই পাশে আমিই ছিলাম।
ওটা কেষ্টকালী নামে পরিচিত। হ্যাঁ।
কেষ্টকালী নামে পরিচিত। স্বভাবতই কেষ্টমণ্ডলের সঙ্গে আমাকে আলাদাভাবে কীভাবে দেখছেন সেটা আমার মাথায় ঢুকছে না বা আমার বোধগম্য হচ্ছে না।
দাদা, সামনে লোকসভা ভোট, তার আগে কোর কমিটি ভেঙে দেওয়া হলো, ভোটে কতটা এফেক্ট পড়বে?
কোর কমিটি ভেঙে দেওয়া হয় না, কোর কমিটিকে ছোট করা হলো। কারণ আগে বলেছি, আবার বলছি, 9 জনের কোর কমিটি ছিল, এদের মধ্যে সাংসদরাও ছিলেন, জেলা সভাধিপতি হিসেবে আমিও ছিলাম, বিধায়করাও ছিলেন, মন্ত্রীও ছিলেন। সেখানে দেখা যাচ্ছে যে জেলা পরিষদ সভাধিপতি হিসাবে কোর কমিটির সময় দেওয়া ঠিকঠাক দিতে পারছি না আমি, জেলা পরিষদের কাজে ব্যস্ত থাকার জন্য, সাংসদরা তাদের কাজে ব্যস্ত থাকার জন্য সময় দিতে পারছে না। সেই হিসাবে দলনেত্রী চিন্তাভাবনা করে কোর কমিটি ছোটো করেছেন। কিন্তু আমার সবথেকে গর্বের বিষয় যে এতদিন পর্যন্ত বীরভূম জেলার সভাধিপতি হিসাবে প্রশাসনিক দায়িত্বে আমি ছিলাম। সঙ্গে সঙ্গে গতকাল আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দুটো বিধানসভার দায়িত্ব দিয়েছেন সাংগঠনিক, নানুর এবং কেতুগ্রাম। স্বভাবতই বাকি যারা আছেন তাদেরকেও দুটো তিনটে করে ভাগ দিয়েছেন সেই এরিয়া সংগঠন করার জন্য। এটা আমার কাছে চ্যালেঞ্জের বিষয় যে বাকি থেকে বেশি ভোটের লিডের ব্যবধান দিয়ে দেখিয়ে দেবো কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়ের কতখানি অনুগত সৈনিক।
বীরভূমে কি ভোট নিয়ে কোনো অসুবিধা হবে?
সেটা সময়ই কথা বলবে।
লোকসভার রেজাল্ট কি হবে?
বীরভূমে দুটো লোকসভায় দুটো তৃণমূল কংগ্রেস জিতবে, বিরোধীরা জামানা বাজাতে হবে, আগেও বলেছি আবারও বলছি।
এটা কি নানুর আর কেতুগ্রামে শুধু?
নানুর কেতুগ্রামে বীরভূম জেলার যে বীরভূমে 11টা, বাকি 3টে 14টা বিধানসভা নিয়ে দুটো লোকসভা কেন্দ্র। আমাকে দুটো বিধানসভা দায়িত্ব দেওয়া হয়েছে, বাকিদেরও অনুভাবে একইভাবে বিধানসভাগুলো ভাগ করা হয়েছে। সুতরাং আমাদের মধ্যে কম্পিটিশন হবে, বাকি যারা যে বিধানসভা দায়িত্ব পেয়ে তাদের মধ্যে কম্পিটিশন হবে, তাদের মধ্যে কে ভালো সৈনিক, কে বেশি কাজ করছে, কে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নগুলো বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, কে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে প্রচারটা বেশি করতে পারছে জনমুখী প্রকল্পগুলো, সেটা দেখা যাবে গণনা কেন্দ্রে।
কোথাও কি
মানে Kajal Seikh ফার্স্ট ক্লাস পাবে নাকি পরীক্ষায়?
অবশ্যই সেটা গণনা কেন্দ্রে বুঝিয়ে দেবো যে মমতা বন্দ্যোপাধ্যায় কত অনুগত সৈনিক আমি আছি, আমার সঙ্গে কারা আছে, আমার সঙ্গে যারা আছে, আমার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক যারা আছে তারা কীভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আমরা কাজ করছি, প্রমাণ করিয়ে দেবো।
কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্ব ছিল নিজেদের মধ্যে, যেই কারণে পাঁচজন কমিটি করা হলো?
আবার বলছি, গোষ্ঠীদ্বন্দ্ব বীরভূমে নেই। বীরভূম জেলাতে একটাই গোষ্ঠী, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী। বীরভূম জেলাতে একটাই গোষ্ঠী, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী। বীরভূম জেলাতে একটাই ফুল ফুটবে, সেটা হচ্ছে জোড়া ফুল। বীরভূম জেলাতে একটাই দল থাকবে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল।